দিলে দিদি মূল আনা দিবি এ তুই এ কিছ তো বুদ আইতে আইতি তুই কি বুঝাইতে তলাই তো কি কিন্তু বুধত না দিন দিন তলার পতাতু গা পতা কি পতাতু কি ডাকি পতাতু আলু আলু ও পটেটু অ তুই পটেটু রু কস কিতি আলে আমি তো তুই কইতি তলানা বুধত পতাতু তোতলামি কইরা পতাতুই বুধম কিনে তুই দিয়ে আমলে তো তত ভেঙাইতাম না তুই তোতলামি কথা কস কিতি কিলে তুই দে আমালে আবাদ তোতলা কত আর তোতলা না তার জীব খালি বাড়ি খায় তাহলে আমি এত বুধাই বুদাইতি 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 তুই বুদত না তালেও বুদত না আরে আমিতো তো বুধাই বুদাইতি বুঝাইছি ওই তো ইচ্ছা করে আমন করে